কোন বাদাসে থাকো তুমি আমার কান্দায়া বন্ধু রে, তুমি আমার কান্দায়া বন্ধু রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু রে। ঝাড়ের বাসকা টিয়া বন্ধু রে, আরে ও রে বন্ধু, গাঙ্গে দিছো বানা, আরে আমার কি আর লয় না মনরে, আমার কি আর লয় না মনরে, খেলতে নাও ঘোরাহানি সুজন বন্ধু রে। জ্যৈষ্ঠ নায়া ছাড়ো মাস রে, আরে ও রে বন্ধু, গাঙ্গে দিছো বানা, তোমার আমার প্রেম প্রীতি রে, কে কইরাছে মাহানা সুজন বন্ধু রে। সুজন বন্ধু রে, আরে ও রে বন্ধু, কোন বাদেশে থাকো তুমি আমারে কান্দা বন্ধু রে, আমারে কান্দা আয়া বন্ধু রে, কোনারির মন রাখো সুজন বন্ধু রে।
জয় গুরু, জয় গুরু।